খালি পঞ্চাশ টাকা পিস। আগে আমরা বিক্রি করছি একশো দেড়শো টাকা পিস, দিন খালি পঞ্চাশ টাকা পিস দিন দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালেকশন এটা থাকতেছে ডিজিটালের ভিতরে,
হ্যাঁ, এই যে কালারের কোনো শেষ নাই, দেখেন কি পরিমাণে কালেকশন আছে, কালেকশন কোনো শেষ নাই। হ্যাঁ, তারপরে আমাদের কাছে আছে আপনার এক কালার কাপড়, ঠিক আছে, এক কালার কাপড় দেখেন, এগুলো এক কালার কাপড় দেখেন, এই যে কালারের কোনো শেষ নেই, এরকম থান থান থাকবে, খালি এরকম থান থান, বড় বড় থান থাকবে, ঠিক আছে, থান থাকবে, খালি পঁচিশ টাকা গজ, খালি পঁচিশ টাকা গজ, সব পঁচিশ টাকা গজ।
এক কালার, থান থান, খালি পঁচিশ।
দেখেন কি পরিমাণে কালেকশন।
মাশাআল্লাহ, কালেকশনের অভাব নেই।
হ্যাঁ, খালি পঁচিশ টাকা গজ। হুম, আবার এটা হচ্ছে এক কালার আছে এপেক্সের, হ্যাঁ, এটা চুয়ান্ন টাকা গজ, চুয়ান্ন টাকা গজ।
এফএক্স চুয়ান্ন টাকা করে, রং কস গ্যারান্টি,
দেখেন কি পরিমাণ রং কষ, একবার চার কাপড় ধুইয়া নিব, সমস্যা নেই, ঠিক আছে, বাংলা সাবান দিয়ে ধুইয়া ধুইয়া কাপড় নিব, ঠিক আছে, রং কষ উঠলে টাকা ফেরত, রিটার্ন।
ধুয়ে ধুয়ে কাপড় নিতে পারবেন।
এই দেখেন কি পরিমাণ কালেকশন, কালেকশনের কোনো শেষ নাই।
দেখুন কালেকশনের কোনো কমতি নেই।
এই দেখেন এগুলো সব কালেকশন, হ্যাঁ, এগুলো সব পার্সেল চলে যাবে, ঠিক আছে, সব পার্সেল চলে যাবে।
এগুলো কি সব বস্তা বস্তা পার্সেল আপনাদের? পার্সেল বস্তা বস্তা,
তারপরে আরেকটা ওয়ান পিস আছে, এটা এই দিন এক পিস করে দেখাবো, ঠিক আছে। এই দেখেন কি পরিমাণে কালেকশন দেখাচ্ছি,
একদম ফ্রি সাইজ
একবারে free size।
Collection, colour design দেখুন কত চমৎকার, মাশাআল্লাহ একদম অসাধারণ থাকতেছে। ওয়াও, একদম চমৎকার একটি কালার ডিজাইন, মাত্র দেড়শো টাকা।
এই দেখেন একবার ফ্রি, খালি দেড়শো টাকা পিস, মাত্র দেড়শো টাকা পিস, জমজমের ভিতর দেখেন।
তো লেখাও পেয়ে যাচ্ছেন জমজম, কালারের ডিজাইন অভাব নেই, দেখুন ভরপুর কালার ডিজাইন,
হ্যাঁ, জমজম, এগুলো সব কালেকশন দেখেন কি পরিমাণে কালেকশন আছে। হ্যাঁ, আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিংটা দেখে দেখে নেবেন, ঠিক আছে। আমরা যদি সারা দিন কালেকশন দেখাই তারপরও শেষ হবে না, ঠিক আছে। এই এখান দিয়ে আবার আরেকটা মাল আছে দেখেন, দুই হাত বহর, না এটা সব দুই হাত বহর, দুই হাত বহর দেখেন।
কাপড়ের অভাব নাই, দুই হাত বহরের গস কাপড়, হিউজ পরিমাণে কালেকশন, দেখুন কালেকশনের কোনো কমতি নেই, ভরপুর।
এই দিন কি পরিমাণে কালেকশন, হিউজ পরিমাণে কালেকশন আছে দেখেন। এই দিন বহরটাও দুই হাত বহর, একটা মাল খোলায় দেখাচ্ছি, এরকম বিশ গজের থান, বিশ গজের থান থাকবে।
বিশ গজের থান, একদম থান বাই থান, চাইলে আপনারা রোল থেকেও কেটে কেটে নিতে পারবেন।
হুম, থান বাসা এইগুলো দেখেন, রোল থেকে কেটে কেটে নিতে পারবে, খালি মাত্র চুয়ান্ন টাকা গজ দেখেন, মাত্র চুয়ান্ন টাকা গজ।
দেখুন মাত্র চুয়ান্ন টাকা গজ। দেখুন সব বস্তায় বস্তায় পার্সেল চলে যাচ্ছে।
এগুলো সব ডেলিভারি যাচ্ছে, ঠিক আছে, এগুলো সব বস্তা চলে যাচ্ছে ডেলিভারি পার্সেল।
দেখুন ভাইদের সব বস্তায় বস্তায় পার্সেল, একদমই
এগুলো কালার দেখেন, কালারের কোনো শেষ নেই।
কাপড়ের কোনো কমতি নাই।
হুম, এটা এটা ডিজিটালের ভিতরে, ঠিক আছে, এগুলো দশ গজ করে কেটে কেটে নিতে পারবে, রুল বাই রুল, এই যে কেটে কেটে নিতে পারবে।
দেখুন হিউজ পরিমাণে কালেকশন, রুল বাই রুল থাকতেছে। দেখুন কাপড়ের কোনো কমতি নেই, ভরপুর কালেকশন আছে মেসার্স পাবনা বস্ত্রালয়ে,
হুম, কি পরিমাণ কালেকশন, মাত্র সত্তর টাকা গজ, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা গজ।
দেখেন কি পরিমাণ কালেকশন আছে, কারণ মাত্র ডিজিটাল, অরিজিনাল ডিজিটাল, এক পিস কাপড় খোলায় দেখাচ্ছি, ঠিক আছে।
কাপড়ের কোনো কমতি নাই।
এগুলো দেখেন কি পরিমাণ কালেকশন, কালেকশন শেষ নেই, মাত্র সত্তর টাকা গজ। হুম, তারপরে আবার আছে থ্রি পিস, হ্যাঁ, এই কাটারের থ্রি পিস দেখেন, এরকম ক্যাটালগ সেটিং, মার্শাল, এই ক্যাটালগ সেটিং থাকবে, মাত্র আপনার এগারোশো টাকা, এগারোশো টাকা, হাজার পঞ্চাশ টাকা জান, আরো স্যার হাজার পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ টাকা।
থ্রি পিস মার্শাল, মার্শালের ড্রেস, এগুলোকে প্রত্যেকটা কালার চারটে করে সেটিং, হাজার পঞ্চাশ টাকা। ওয়াও, ভরপুর কালেকশন, কালেকশনের কোনো কমতি নেই।
দেখেন এই ডলের ভিতর সব কাটিং দেওয়া আছে, আপনার এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিংটা দেখে দেখেন, এক পিস করে সব দেওয়া আছে, ঠিক আছে। দেখেন,
দেখুন ভাইয়াদের শপে হিউজ পরিমাণে কালেকশন আছে, কালেকশনের কোনো কমতি নাই।
হ্যাঁ,
দেখুন হিউজ পরিমাণে থ্রি পিসের কালেকশন, প্রত্যেকটা থাকবে চারটি করে সেটিং কালার, প্রত্যেকটি ডিজাইনে পেয়ে যাচ্ছেন চারটি করে সেটিং কালার।
এগুলো হচ্ছে লিলেনের গস কাপড়,
যার যেটা পছন্দ হবে অবশ্যই নিয়ে নেবেন।
দেখুন এগুলো পেয়ে যাচ্ছেন লিলেনের গস কাপড়,
এই যে এগুলো লিলেনের গস কাপড়, হ্যাঁ অরিজিনাল লিলেনের গস কাপড়। এটা চায়নাটা, চায়না লিলেন। এটা এটা পাবে হচ্ছে আপনার পঞ্চাশ টাকা, ইয়া নব্বই টাকা গজ, মাত্র নব্বই টাকা গজ।
চায়না লিলেন, নব্বই টাকা গজ, নব্বই টাকা গজ,
হ্যাঁ এগুলো পাবে হচ্ছে খালি সত্তর টাকা গজ। দেখেন এগুলো সব ডিজিটাল, হ্যাঁ এগুলো সব সত্তর টাকা গজ।
খালি সত্তর টাকা গজ। ওয়াও, কালেকশনের ভরপুর।
কালেকশন শেষ নেই, আপনার ইমুতে হোয়াটসঅ্যাপে রিং দিয়ে দেখে দেখে নেবেন, ঠিক আছে। আরেকটা কালেকশন আছে, আসেন এই সাইড দিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে জমজম থ্রি পিস, জমজমের থ্রি পিস, এক পিস কাপড় খোলায় দেখাচ্ছি, দেখেন কি পরিমাণে কালেকশন।
জমজম,
এই যে একবার একবার ভাইরাল কালেকশন দাদা।
অরিজিনাল জমজম
এই দেখেন,
ডিজাইন প্রিন্ট দেখুন মাশাআল্লাহ একদম অসাধারণ থাকতেছে।
এই দেখেন কি কি পরিমাণে কালেকশন।
Wow, beautiful collection.
হুম, এটা হাজার বারোশো টাকা বিক্রি হয়, ঠিক আছে। আর আমাদের এখানে সবে পাবেন হচ্ছে খালি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ, এ গ্রেড,
হ্যাঁ এ গ্রেডের ভিতর, যে কেউ কেউ যদি বলে এটা এ গ্রেড না, পাঁচ হাজার টাকা জরিমানা দেবো।
পাঁচ হাজার টাকা জরিমানা দিবে।
হুম, এই দেখেন কি পরিমাণে কালেকশন, অরিজিনাল এ গ্রেড। হুম, এই দেখেন এগুলো সব কালার, কালারের কোনো শেষ নেই, হিউজ পরিমাণে কালার আছে।
কালারের কোনো কমতি নেই, হিউজ পরিমাণে কালার আছে।
আপনার এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে লিঙ্ক দিয়ে দেখবেন। এটা হচ্ছে আপনার হচ্ছে এই যে আরেকটা গঙ্গা, এগুলো সব গঙ্গার কালেকশন।
গঙ্গা, সব গঙ্গা দেখুন, কালেকশনের কোনো কমতি নাই।
দেখেন কি পরিমাণে গঙ্গার কালেকশন, সব গঙ্গার কালেকশন। হ্যাঁ কালেকশনের কোনো শেষ নাই, ঠিক আছে। এক পিস মাল খোলাই দেখাচ্ছি গঙ্গা, ঠিক আছে। এই দেখেন এটা হচ্ছে গঙ্গার কালেকশন, হিউজ পরিমাণে কালেকশন আছে। আপনারা সারা রাত্র কাপড় দেখালেও শেষ হবে না। এই দেখেন,
ওয়াও, ডিজাইনটা মাশাআল্লাহ একদম চমৎকার থাকতেছে দেখুন।
হুম, মাত্র সত্তর টাকা, তিনশো সত্তর, সত্তর টাকা, তিনশো সত্তর টাকা, ঠিক আছে, মাত্র তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর,
দেখেন এই যে পাঁচ হাত নামাজ না, তিনশো সত্তর টাকা, এরকম পেটি বাই পেটি থাকবে দাদা।
চমৎকার কালেকশন, পাঁচ হাতে নামার জন্য দেখুন।
দেখেন এরকম পেটি বাই পেটি, bundle by bundle, তিনশো সত্তর টাকা, তাহলে মাত্র তিনশো।
Bundle bundle three piece, bundle bundle সব শুধু পাইকারিদের জন্য,
পাইকারদের জন্য, আমাদের খুচরা কেউ এক পিস দুই পিসের জন্য রিং দেবেন না, খালি পাইকারদের জন্য আজকে, ঠিক আছে।
শুধু পাইকারিদের জন্য।
তার বেডশিটেরও কালেকশন হয়, বেডশিট, বেডশিট খালি ছয়শো ষাট টাকা, ছয়শো ষাট টাকা এক ফুলের ভিতরে এক পিস মাল খোলায় দেখাচ্ছি, দেখেন কি পরিমাণে কালেকশন।
এগুলো সব বেডশিটের কালেকশন, ছয়শো ষাট,
দুইটা বালিশের কভার থাকবে একবার ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ,
এই দেখেন একবারে,
একদম ফ্রি সাইজের ভিতরে থাকতেছে
হুম, এটা ছয়শো ষাট টাকা। দেখেন কি পরিমাণে কালেকশন।
মাত্র ছয়শো ষাট। গোলাপ ফুলের ভিতরে কালেকশনটা দেখুন কত চমৎকার মাশাআল্লাহ, একদম
হুম, সারাদিন মা দুইটা বালিশের কভার থাকবে একবার ফ্রি সাইজ। এই দেখেন একবার ফ্রি সাইজ, দুইটা একদম ফ্রি সাইজ কভার, ঠিক আছে।
দুটো বালিশের কাভার পেয়ে যাচ্ছেন একদম ফ্রি সাইজের ভিতরে দেখুন।
আপনার এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে লিঙ্ক দিয়ে দেখে দেখে নিতে পারেন। আমাদের কাছে কিন্তু আপনার তিনশো টাকারও মাল আছে, এগুলো সব তিনশো, সব তিনশো টাকা বেডশিট।
এগুলো সব তিনশো টাকার বেডশিট, কালেকশনের কোনো কমতি নাই।
হ্যাঁ খালি তিনশো টাকা বেডশিট। দেখেন কি পরিমাণ কালেকশন, সারাদিন দেখালে মাল শেষ হবে না দাদা, ঠিক আছে।